আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill এই চারটি বিষয়ের উপর ক্রমাগত আলোচনা করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমরা আমাদের লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে, সেই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের পেজও আমরা আমাদের এই রেকর্ডিং লেসনগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। লস ভেঞ্চার একটি বিজনেস এবং স্টার্ট আপ কনসালটেন্সি ফার্ম এবং রিসার্চ অর্গানাইজেশন। আমরা আমাদের এই লস ভেঞ্চারের মাধ্যমে আমরা বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি করে থাকি এবং কিভাবে একটি বিজনেস ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে একটি স্টার্ট আপ ভালো করে গুছিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আজও আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। আশা করব আপনাদের কাছে টপিকসটি ভালো লাগবে। আজ আমাদের আলোচনা টপিকস হচ্ছে Fintech Startup বলতে আমরা কি বুঝি। এটির পূর্ণ কনসালটেন্সি বা ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার সেখানে আপলোড করা থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আপনাদের সাথে আমরা বিভিন্ন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া নিয়ে আলোচনা করছি এবং বিভিন্ন প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগছে এবং আপনারা সেই আলোচনাগুলো ভালোভাবে উপভোগ করছেন। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে প্রতিদিন startup, business idea, soft skill আমরা এগুলো নিয়ে রিসার্চ করছি এবং আসলে একটি স্টার্ট আপ শুরু করতে বা বিজনেস শুরু করতে হলে কি কি সমস্যা ফেস করতে হয় বা কি কি সমস্যা একজন উদ্যোক্তা বা অন্টারপ্রেনার পড়তে পারে, সেগুলো নিয়ে আমরা রিসার্চ করে করে সেগুলো নিয়ে আমরা প্রশ্নগুলো আপনাদের সাথে আমরা উত্তর দিচ্ছি। তা আজও আমরা সেই ধারাবাহিকতায় এই Fintech Startup কাকে বলে সেটি নিয়ে আলোচনা করব। আমরা জানি স্টার্ট আপ বলতে বুঝি যে একটি নতুন আইডিয়া, যে আইডিয়াটি আপনার পূর্বে কেউ কাজ করেনি, আপনি as a new owner, new founder এবং নিউ সিইও হিসাবে আপনি সেই আইডিয়াটি নিয়ে কাজ করছেন, সেই আইডিয়াটি নিয়ে আপনি রিসার্চ করছেন, রিসার্চ করে ডেভেলপমেন্ট করে বিজনেসে রূপান্তর করেছেন। মনে রাখতে হবে একটি স্টার্ট আপ কিন্তু ভালোভাবে গঠিত হয় যদি আপনি রিসার্চ ভালোভাবে করেন। রিসার্চ না ছাড়া কোনো বিজনেস বা স্টার্ট আপ সুন্দরভাবে গঠিত হয় না। প্রশ্ন হতে পারে যে তাহলে কি সকল বিজনেসই কি তাহলে রিসার্চ করতে হবে? জি, বড় বড় যত বিজনেস বা যত স্টার্ট আপ আপনি স্কেলেবল করতে চাইবেন তখনই আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে। রিসার্চ করলে অনেকগুলো ফিডব্যাক আপনি পাবেন। কি কি ফিডব্যাক আপনি পাবেন সেই সকল বিষয়গুলো আমরা আমাদের ইতিপূর্বে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা বলেছি।
এবং আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আশা করব আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই স্টার্টআপ বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোনোটা Fintech Startup, কোনোটা ই-কমার্স স্টার্টআপ, কোনোটা লাইফস্টাইল স্টার্টআপ, কোনোটা ভায়াবল স্টার্টআপ, এরকম বিভিন্ন ধরনের স্টার্টআপ আছে, কোনোটা সাস স্টার্টআপ, এরকম বিভিন্ন ধরন আছে স্টার্টআপের। আমরা খালি জানি স্টার্টআপ বলতে একটা আইডিয়া নিয়ে শুরু করলেই সেটি স্টার্টআপ হয়ে যায়, কিন্তু আসলে আমরা যেহেতু একজন ফাউন্ডার, আমরা যেহেতু একজন স্টার্টআপ ফাউন্ডার, একজন স্টার্টআপ ওনার, প্রতিটা স্টার্টআপ ফাউন্ডার এক একজন স্টার্টআপ ওনার হয়ে যায় পরবর্তীতে। তো সেহেতু আমাদের আসলে সকল কিছুই আমাদের জানা আবশ্যক, জেনে শোনা তারপরে আমাদের শুরু করা উচিত। মনে রাখতে হবে যে একটি স্টার্টআপ আসলে যত আপনি রিসার্চ করবেন, যত আপনি রিসার্চ করে করে আগাবেন, ততই সেই স্টার্টআপটা ভালোভাবে সামনের দিকে এগিয়ে যায়। এই Fintech Startup মূলত বলতে বোঝায় যে যে সকল স্টার্টআপের মাধ্যমে আসলে এই স্টার্টআপটা আর্থিক খাতের সাথে সম্পৃক্ত। Fintech Startup আসলে আর্থিক খাতের সাথে সম্পৃক্ত এবং এই Fintech Startup মাধ্যমে আসলে অনেক কাজ করা যায়। আমরা আগে অনেক সময় ভাবতাম যে আসলে Fintech Startup কী জিনিস বা Fintech Startup বলতে আমরা আসলে কি বুঝি, আমরা আসলে অনেক সময় জানতাম না, বুঝতাম না আসলে Fintech Startup কীভাবে গঠন করা যায়। কিন্তু দেখা গেছে যে বিকাশ যখন গঠন হয়েছে, বিকাশ যখন তৈরি হলো, তখন আমরা বুঝেছি হ্যাঁ, Fintech Startup সুন্দরভাবে গঠন করা যায় এবং বিকাশ কিন্তু ইউনিকর্ন স্টার্টআপ। তাহলে এই Fintech Startup গঠন করতে হলে অনেক ফাংশন থাকে। কি কি ফাংশন থাকে? দেখা যায় যে Fintech Startup একটি মোবাইল অ্যাপস থাকে, যেটা আপনার প্লে স্টোরে দেওয়া থাকে বা আপনার ওয়েবসাইট থাকে। তো এই যে প্লে স্টোরে দেওয়া থাকে, এই প্লে স্টোরে অ্যাপস দিয়ে আপনি সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপরে অন্যের কাছ থেকে টাকা সহজে আপনি আপনার যে অ্যাকাউন্ট থাকবে, অর্থাৎ প্রতিটি Fintech Startup কাস্টমারের আলাদা আলাদা অ্যাকাউন্ট থাকে, সেখানে আপনি টাকা নিয়ে এসে জমা করতে পারবেন, টাকা রেখে দিতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে, যখন আপনার দরকার হবে, তখন আপনি তুলে নিয়ে তারপর আপনি আপনার কাজে লাগাতে পারবেন। তারপর হচ্ছে কাউকে যদি আপনি টাকা দিতে ইচ্ছুক হন, দেখবেন যে আপনার যে অ্যাপস আছে, মোবাইল অ্যাপস, সেই মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি সহজেই ক্যাশলেস পদ্ধতিতে আপনি খুব সহজে আপনি টাকা ট্রান্সফার করতে পারছেন। এই যে এই ফাংশনগুলো, এগুলো আমরা অনেক বছর আগেও চিন্তা করতে পারতাম না বা অনেক বছর আগেও আমরা ভাবতে পারতাম না, কিন্তু আসলে Fintech Startup আসার পরে এগুলো সব কিছুই আসলে এখন সম্ভব হচ্ছে। এখন হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, এটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। তারপর হচ্ছে দেখা যায় যে Fintech Startup মাধ্যমে আপনার যে মোবাইল অ্যাপস আছে, যেখানে আপনার অ্যাকাউন্ট আছে, সেখানে টাকা আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তারপরে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা ট্রান্সফার করতে পারবেন। যে আপনি আছেন ঢাকায়, আপনি কথার কথা অন্য আরেকটি জায়গায় আপনি টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, সেটি Fintech Startup এর মাধ্যমেই করা সম্ভব। তারপর হচ্ছে আপনি এডুকেশনাল ইনস্টিটিউশনের যে মাসিক ফি আছে, সেই ফিগুলো আপনি এই Fintech Startup এর মাধ্যমে দিতে পারবেন। তারপরে আপনার যে ইউটিলিটি বিলগুলো আছে সেগুলো Fintech Startup এর মাধ্যমে দেওয়া যায়। আসলে দেখা যাচ্ছে যে Fintech Startup এর মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করা সম্ভব এই Fintech Startup এর মাধ্যমে। এই Fintech Startup এর মাধ্যমে আসলে আপনি অনেক কম হ্যাসেলের সহিত আপনি অনেক কাজ করতে পারবেন, যেখানে আপনার অনেক কম ঝামেলা হবে, আপনার অনেক কম শ্রম দিতে হবে, কিন্তু অনেক কাজ আপনি করে ফেলতে পারবেন। তারপর আরও অন্যান্য অনেক কিছু করা যায় এই Fintech Startup এর মাধ্যমে। তা আসলে এটিকে আমরা বলি Fintech Startup. Fintech Startup একটি স্টার্টআপের ধরন, যেটি আসলে ফিনটেক অর্থাৎ ফিন বলতে এখানে ফাইন্যান্স বোঝানো হয়েছে, অর্থাৎ টাকা, অর্থাৎ আর্থিক খাতের সাথে সম্পর্কিত যে স্টার্টআপ সেটিকে মূলত Fintech Startup বলা হয়ে থাকে। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিসটি সম্পর্কে জানলাম সেটি হচ্ছে Fintech Startup কাকে বলে, বা Fintech Startup বলতে আমরা কি বুঝি। আশা করব আমরা যথাসাধ্য চেষ্টা করেছি Fintech Startup বলতে কি বুঝি বা Fintech Startup আসলে কি আপনারা বুঝতে পেরেছেন। তা আপনাদের স্টার্টআপ বা বিজনেস সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।